ও তুই ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলে, আবার ছয়জনাতে দাঁড় টেনেছে, হাল ধরেছে একজনা একজনা। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। দেহের মাঝে বাগান আছে, সেই বাগানে ফুল ফুটেছে, আবার সৌরভে জগৎ মেতেছে, আবার সৌরভে জগৎ মেতেছে। লালনের মন মাতল না, মাতল না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। দেহের মাঝে বাড়ি আছে, সেই বাড়িতে চোর ঢুকেছে, আবার ছয়জনাতে শীত কেটেছে, আবার ছয়জনাতে শীত কেটেছে, চুরি করে একজনা একজনা। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলে, আবার ছয়জনাতে দাঁড় টেনেছে, হাল ধরেছে একজনা একজনা। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ও তুই ডুবলে পরে রতন পাবি, ও তুই ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ওরে দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। রতন পাবি, তুই ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না।